রাজ্যে SIR শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছেন এবং তাদের যে ফর্ম বিলি করছেন, কিন্তু সেই বিএলওদের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিএলওরা কোথাও কারো বাড়িতে বসে বা কোথাও বাস স্ট্যান্ডে বা কোথাও বসে ফর্ম বিলি করছেন, ফলে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু উঠছে। কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশন কিন্তু নড়ে চড়ে বসলো। তার কারণ কয়েকদিন আগে আমরা যেটা দেখেছি, রাজগঞ্জের বিডিও অফিসের পেছনে কিন্তু বিপুল পরিমাণ ভোটার কার্ড পাওয়া যায় এবং তারই কিন্তু রিপোর্ট চেয়ে পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তখন এই ভোটার কার্ডগুলো গচ্ছিত ছিল কীভাবে? তাহলে এই ভোটার কার্ডগুলো কি ছাপ্পা ভোটের কাজে ব্যবহার করতো বা অনৈতিক কোনো কাজে ব্যবহার করতো? তারই কিন্তু রিপোর্ট রীতিমতো তদন্ত শুরু করেছে, তার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। উল্টো দিকে আমরা যদি দেখি পূর্ব বর্ধমান জেলায়, যেখানে কিন্তু বিপুল পরিমাণ আধার কার্ড উদ্ধার হয় এবং সেই আধার কার্ড নিয়েও কিন্তু একটা প্রশ্ন হয়েছে যে এত পরিমাণ আধার কার্ড এলো কোথা থেকে? ফলে একদিকে এক জায়গায় আধার কার্ড পাওয়া যাচ্ছে, কোথাও ভোটার কার্ড পাওয়া যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনের চিন্তা কিন্তু যথেষ্ট বাড়িয়েছে। ফলে এখানেও বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে কোথাও রাজ্য শাসক দলের পক্ষ থেকে SIR করতে দেওয়া যাবে না, নানাবিধ মন্তব্য রয়েছে এবং বিএলওদের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে বিএলওরা নির্বাচন কমিশনের দেওয়া নির্দেশ সঠিকভাবে পালন করছে না, তারা নির্দিষ্ট জায়গায় বসে ফর্ম বিলি করছেন। ফলে ঠিক সেখানেই প্রশ্নগুলি উঠছে এবং সমস্ত কিছু বিবেচনা করে এবার কিন্তু আসরে নামতে চলেছে নির্বাচন কমিশন। যেটা জানা যাচ্ছে যে প্রত্যেকটা ক্ষেত্রে তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত বা রিপোর্ট চেয়ে পাঠিয়েছে এবং রিপোর্ট সংগ্রহ করার চেষ্টা করছে। ফলে আগামী দিনে যে সমস্ত বিএলওদের বিরুদ্ধে এই অভিযোগগুলো উঠে আসছে যে তারা সাধারণ মানুষের বাড়িতে গিয়ে ফর্ম বিলি করছে না, নির্দিষ্ট জায়গায় বসে, কেউ বাস স্ট্যান্ডে, কেউ ক্লাবে বা বিভিন্ন জায়গায় বসে এই ফর্ম বিলি করছে, তার মধ্যে কিন্তু কড়া ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। এবং উল্টো দিকে যদি আমরা দেখি যে বিশেষ করে বিপুল পরিমাণ যে ভোটার কার্ড উদ্ধার হয়েছে, সেই রাজগঞ্জ, যে রাজগঞ্জের বিডিও ছিলেন প্রশান্ত বর্মন, শুনুন তাকে নিয়ে কিন্তু প্রশ্ন হয়েছে, ইতিমধ্যে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ কিন্তু উঠে আসছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন কিন্তু অনেক যে তাহলে এত পরিমাণ ভোটার কার্ড কি ইচ্ছাকৃতভাবেই রাখা হয়েছিল কোনো অর্থনৈতিক কাজের জন্য? সামনে যে 2026 বিধানসভা নির্বাচন, তারা কি ভোটার কার্ডগুলো দিয়ে কি কোনো ছাপ্পা ভোট দেওয়ার ব্যবস্থা করতো? প্রশান্ত বর্মনের ভূমিকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ফলে স্বাভাবিকভাবেই নড়ে চড়ে বসছে কমিশন। আর যেটা বললাম যে বিপুল পরিমাণ আধার কার্ড যেটা পূর্ব বর্ধমানে পাওয়া গেছে, সেটা নিয়েও কিন্তু কমিশনের চিন্তা বাড়ছে যে এত পরিমাণ আধার কার্ড, যদি এই আধার কার্ডগুলো সাধারণ মানুষেরই হতো তা তাদের কাছে সঠিক সময়ে পৌঁছে দেওয়া হয়নি কেন? বা ভোটার কার্ডগুলো যে সাধারণ মানুষের হতো তাদের কাছে পৌঁছে দেওয়া হয়নি কেন? বা এই ভোটার কার্ড বা এই আধার কার্ড কোনো কি অনৈতিক কাজে ব্যবহারের জন্য ব্যবহার করেছে বা অনুপ্রবেশকারীদের তাদের হাতে তুলে দেওয়ার জন্য ব্যবহার করেছে? প্রশ্ন কিন্তু অনেক। কিন্তু সব কিছুর প্রশ্ন কিন্তু খুঁজে বেড়াচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। তখন ইতিমধ্যে SIR শুরু হয়েছে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন, এবং সেই ভোটার তালিকা নিখুঁত করে রাখতে প্রত্যেকটা কিন্তু নিখুঁত কাজ কিন্তু প্রয়োজন। আর সেই নিখুঁত কাজ করতে কমিশন কিন্তু একের পর এক নির্দেশিকা, বিশেষ করে কঠোর নির্দেশিকা জারি করেছে বিএলওদের উপর। কিন্তু সেই বিএলওদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে একের পর এক ঘটনা নিয়ে। আর সেইভাবেই সমস্ত কিছু মাথা রেখে এবার নড়ে চড়ে বসল কিন্তু জাতীয় নির্বাচন কমিশন। যেটা জানা গেছে যে জলপাইগুড়ি জেলার জেলা শাসকের কাছে রীতিমতো যে ভোটার কার্ড পাওয়া গেছে তার রিপোর্ট চেয়ে পাঠানো। ঠিক কেন এত ভোটার কার্ড পাওয়া গেল বা এই ভোটার কার্ড এলো কোথা থেকে বা ভোটার কার্ডগুলো ঠিক কী কাজে ব্যবহার করতো, সমস্ত কিছু। ফলে কোথাও না কোথাও প্রশান্ত বর্মন, যিনি রাজগঞ্জের বিডিও, যিনি যাকে নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে, যেমন প্রশ্ন রয়েছে প্রচুর, তারই বিরুদ্ধে কিন্তু এবার এই বিশেষ করে তিনি যেহেতু রাজগঞ্জের বিডিও ছিলেন, ফলে প্রশ্ন তদন্ত কিন্তু এবার শুরু হলো। ফলে বিপাকে কিন্তু করতে পারেন এই প্রশান্ত বর্মন। কিন্তু যদি বলা হয় এই প্রশান্ত বর্মনের বিরুদ্ধে যেখানে ব্যাপক অভিযোগ উঠে আসছে, একের পর এক কোথাও খুনের অভিযোগ উঠে আসছে, তা তার বিরুদ্ধে রাজ্য পুলিশ এখনও বা রাজ্য সরকার কড়া ব্যবস্থা নিচ্ছে না কেন? কোথাও কি শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার জন্য কি প্রশান্ত বর্মন পার পেয়েছে? প্রশ্ন কিন্তু অনেক। কিন্তু নির্বাচন কমিশন কিন্তু সব কিছু মাথায় রেখে সমস্ত রিপোর্ট সংগ্রহ করেই এবার কিন্তু তথ্য চেয়ে পাঠিয়েছে এবং দেখা যাক এই রিপোর্টে কী আসে বা এই রিপোর্ট জমা করার পর নির্বাচন কমিশনই বা এই প্রশান্ত বর্মনের বিরুদ্ধে বা এই যে যাবতীয় বিষয়গুলো ঘটছে, যে বিএলওরা তাদের নিয়ম সঠিকভাবে পালন করছে না, কোথাও আধার কার্ড পাওয়া যাচ্ছে, কোথাও ভোটার কার্ড পাওয়া যাচ্ছে, সব কিছুর তথ্য চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। এই তথ্যের পর কী নির্দেশিকা দেয়, কী কড়া পদক্ষেপটা নেয়, সেটা এখন কিন্তু বাংলার মানুষ দেখতে যায়। সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারা।